আসসালামু আলাইকুম, ব্যাংককের অ্যাম্বাসেডর হোটেলের সামনে থেকে বলছি। আমি মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসা মাত্র একদিনে পেয়েছি মিলন ভাইয়ের মাধ্যমে। ধন্যবাদ মিলন ভাই। আশা করি সবাই মিলন ভাইয়ের মধ্যে কাজ করে ভালো ফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের ভিসা এখনও একদিনে পেয়েছি, অর্থাৎ 14 তারিখে আবেদন করেছি, 15 তারিখে দুপুরবেলা পেয়েছি, ঘরে 2 দিন বলা যায়। এটা কিন্তু এপ্রিল মাসে পেয়েছিলাম, আজকে বিকেলে আবেদন করে মানে পরের দিন সকাল 11টার মধ্যে পেয়েছি, 24 ঘন্টা লাগেনি, এবার পেয়েছি। কিন্তু এরপর থেকে আমার দুটো ভিডিও ভাইরাল হয়, বহু মানুষ আবেদন করে করে বাংলাদেশে বসে ফেক আপনার টিকিট কেটে, ফেক পাসপোর্টের সিল মেরে, ফেক এই বোর্ডিং পাস নিয়ে, ফেক এই হোটেল বুকিংয়ের যে রিসিপ্ট আছে সেগুলো নিয়ে তারা এই মানে বাংলাদেশে বসেই ওই লোক যায়নি এবং ফেক ভিসা করে বাংলাদেশে বসেই তারা থাইল্যান্ডের ভিসা করছিল, যার ফলে এই থাইল্যান্ডে যে এই সরি মালয়েশিয়াতে যে থাইল্যান্ডের অফিস আছে, অনেক লোককেই সেখানে যেতে বলতো ফিজিক্যালি। এরকম আর একটা হয়েছে, একটা ফ্যামিলি তাদেরকে ফিজিক্যালি যেতে বলেছে, যদিও ডেট অনুযায়ী গিয়েছে তাদের, কারণ তারা রিয়েল ট্রাভেলার গিয়েছে, যাওয়ার পর তাদেরকে ভিসা দিয়েছে, একদম 10 মিনিট পরে ভিসা হয়ে যায়। আমাদের মেলে পাঠায় করোনাকে পাঠিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু সম্প্রতি সেই প্রবলেমটা আরও বড় হয়েছে। অনেকেই আমি লাস্ট দুটো আবেদন করেছিলাম, হয়নি, কিন্তু এটা হয়েছে। কিভাবে হয়েছে, কেন হয়েছে, সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু বড় হলেও দেখবেন, ডিটেলস খুঁটিনাটি সব বলবো। যারা মানে দৌড়ের উপর থাকেন তারা ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে যান, অনুরোধ আপনাদের। এটা খুঁটিনাটি সব বিষয় শেয়ার করবো। আমারটা হয়েছে, এই সর্বশেষ হচ্ছে আরেকটা আবেদন করছি, সেটাও হয়েছে। তার মানে এই সিস্টেম অনুযায়ী কাজ করলে হবে, যে সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমে বলবো যে আপনারা যদি প্ল্যান করেন মালয়েশিয়া যাবেন, যান, মালয়েশিয়া থেকে থাইল্যান্ড যাবেন এবং যাবেন, যদি এই প্ল্যান করেন তাহলে আপনারা প্রথম যে কাজটা করবেন, যখন মালয়েশিয়ার ভিসা আবেদন করবেন ঠিক তখনই আপনারা মানে মাইন্ড সেট করে নেবেন যে মালয়েশিয়া থেকে থাইল্যান্ড যাবেন, যদি মালয়েশিয়ার ভিসা হয়। মালয়েশিয়ার ভিসা হয়ে গেলে টিকিট কাটবেন মালয়েশিয়া, যদি এক মাস আগে কাটেন মালয়েশিয়ার টিকিট, ঠিক ওই টিকিটের টাইম ধরে যদি 3 দিন সময় দেন বা 4 দিন দেন বা মালয়েশিয়া 4 দিন থাকেন, ওইভাবেই আপনি 4 দিন পরে মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের কনফার্ম টিকিট কাটবেন। কনফার্ম টিকিট, আপনি টিকিট কেটে আবার ক্যান্সেল করে দিবেন এটা না, আপনি আগে টিকিট কেটে রাখবেন। অনেকদিন আগে কনফার্ম টিকিট কেটে রাখলে কিন্তু তারা এটা যাচাই করলে বুঝতে পারে, হাই কমিশন যাচাই করছে এখন, বুঝতে পারে। কনফার্ম টিকিট কাটবেন, কনফার্ম টিকিট কেটে ব্যাংককের hotel booking, confirm hotel booking, paid hotel booking দিবেন। এখন বলতে পারেন যে আমার ভিসা যদি না হয়, এটা হতে পারে, এটা নিয়ে কথা বলছি।
এখন কনফার্ম হোটেল বুকিং দিবেন, এরপর ব্যাংকক থেকে ঢাকার কনফার্ম টিকিট দিবেন, আপনার ভিসা হবে। এই ক্ষেত্রে বলি যে নতুন যে আপনাদের যদি ভিসা নয়, এটা নিয়ে কথা বলছি, যারা নতুন অনলি মানে ফার্স্ট টাইম থাইল্যান্ডের আবেদন করবেন তাদের ক্ষেত্রে আমি এটা এখনো জানি না, কিন্তু যারা Experience আছে অর্থাৎ পূর্বে গিয়েছে, অনেকেরই সম্প্রতি ভিসা দিচ্ছেন।
Ladies and gentlemen, this is your captain. We've just been informed by air traffic clearance that we'll have to hold our position at the gate for 10 minutes.
আমার 7-8 জনকে visa দেয়নি, আর আমাকে কয়েকজন নক দিল, হোয়াটসঅ্যাপে knock দিল যে তাদের আগে গিয়েছে কিন্তু ভিসা হয়নি।
Although we're ready early, we'll be going behind another aircraft. So we should be pushing back within the next 10 to 15 minutes.
সেইটা যে ভিসা হয়নি সেক্ষেত্রে এখন মানে করণীয় কি, তারা কনফার্ম মালয়েশিয়ার ভিসা করার পর পরে কনফার্ম থাইল্যান্ডের টিকিট বুকিং দিবেন, কনফার্ম টিকিট পেইড, যেটা হোটেল বুকিং দিবেন কনফার্ম পেইড বুকিং, এবং থাইল্যান্ড থেকে ঢাকায় ফেরার টিকিট ওই টাইমটা মিলিয়ে মিলিয়ে দিবেন যখন আপনার মালয়েশিয়ার ভিসা হবে এবং যখন আপনি এই মালয়েশিয়া, ঢাকা থেকে মালয়েশিয়া যাওয়ার জন্য টিকিট কাটবেন।
We appreciate your patience. Thank you.
রিটার্ন টিকিট না কাটে রিটার্নটা আপনি মানে মাল্টিতে যদি কাটেন, ঢাকা থেকে মালয়েশিয়া দিলেন, মাল্টিতে পরে ব্যাংকক থেকে ঢাকা দিলেন, এতে কিন্তু একটা পিএনআরে আপনার দুটো টিকিট হয়ে যাচ্ছে, মাঝখানেরটা আপনি আলাদা বিমানে টিকিট কেটে নিতে পারেন। এটা কিন্তু হতেই পারে, এতে কিন্তু আপনার খুব বেশি বেশি খরচ হচ্ছে না। ঢাকা Kuala Lumpur ঢাকার যে খরচ, Dhaka Kuala Lumpur Bangkok ঢাকার প্রায় কাছাকাছি খরচ, খুব বেশি পার্থক্য হবে না।
Ladies and gentlemen, this is a special announcement. Sri Lankan Airlines advise all passengers to be mindful of their personal belongings as complaints have been received of items being pilfered during the flight.
তার মানে টিকিটের আপনার অতিরিক্ত খরচ সেটা নষ্ট হওয়ার ভয় কম থাকছে।
Thank you.
এখন যদি কোনো কারণে আপনার ভিসা মিস হয়ে যায়, তখন আপনি 11-12 হাজার টাকা লাগবে, ইনস্ট্যান্ট টিকিট কেটে চলে আসতে পারবেন মালয়েশিয়া থেকে।
නොනවරුනි මහත්වරුනි, ගුවන් ගමන් කාලය තුළ ඔබ සතු වටිනා ආභරණ සහ භාණ්ඩවල ආරක්ෂාව පිළිබඳව සැලකිලිමත් වන ලෙස ශ්‍රී ලංකන් ගුවන් සේවය ඔබගෙන් ඉල්ලා සිටී.
এটা কিন্তু একটা বিষয়, এটা একটা রিস্ক হয়। যারা এই রিস্ক নিতে পারবেন তারাই কেবল ভিসা পাবেন, আদারওয়াইজ ভিসা পাবেন না, যেটা হয়েছে।
ස්තුතියි.
এখন নতুনদের ক্ষেত্রে আমি বলছি নতুনদের হবে কি হবে না সেটা ডিফারেন্ট ইস্যু, নাও হতে পারে, কিন্তু এই রিস্ক আমার বিশ্বাস যে এই রিস্ক যদি নেন তাহলে ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে। আমি তো পেয়েছি, যে লোকটা গিয়েছে, আমি তো পেয়েছি, উনি গিয়েছে, তার মানে ভিসা হচ্ছে, এতে দ্বিমত পোষণ করার সুযোগ নাই। আমি আমার সাথে যে লোকটা মালয়েশিয়া যায়, আমি একটা পোস্টও দিয়েছি, আপনারা দেখে থাকবেন, উনি কিন্তু মানে 17 তারিখ রাত 9টা করতে জানি ফ্লাইট ছিল, 40-এ সম্ভবত, মালয়েশিয়ান এয়ারলাইন্সে এই ব্যাংকক, ওই এয়ারলাইন্সে উনি আগে বেরোয়, 4টার দিকে বের হয়। আমার সহপাঠী মানে যাত্রী যারা ছিল তারা সেটা নিচে যখন দিয়ে আসে একটা ছবি তুলে, ওই ছবিটা কিন্তু পোস্ট করেছিলাম। ওই ব্যক্তিটা যাচ্ছে মোর্শেদ ভাই, উনি মার্কেন্টাইল ব্যাংকে জব করে, আগে বহুবার ওনার থাইল্যান্ডে যাওয়া আছে। এ হচ্ছে হিসাব, এইটাই হচ্ছে, আর কোনো কাহিনী নেই। তবে এটাও ঠিক যে আপনারা যারা এই কাজটা করতেছেন, ভিসার আবেদন করতেছেন, তারা নিশ্চয়ই বাংলাদেশ থেকে, শুরুতেই বাংলাদেশ থেকে পাসপোর্ট স্ক্যান, মানে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার পরিচয় কি, আপনার পেশা কি, আপনি যদি জব করেন এনওসি, আপনার ID card, office ID card, not NID, office ID card, সব কিছু দিয়ে এনওসি দিয়ে একবার এনওসি এগুলো স্ক্যান করে নিয়ে যাবেন, যাকে আবেদন করাবেন তার জন্য এটা সহজ হবে। এই হচ্ছে। আর যারা ব্যবসায়ী তাদের এসব
Do you mind leaning over?
যাদের মানে মানে ব্যবসা আছে তারা ট্রেড লাইসেন্স দেবেন, এই আর কি। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন।